জানোই আমার বড় ভাই আমার কত কষ্ট করে মানুষ করছে, পড়ালেখা করে। তো আমি আমার বড় ভাইয়ের মতের বিরুদ্ধে যাই তোমার বিয়ে করতে পারবো না। যা খুশি হয় বড় ভাইয়ের সম্মতি, আমার বড় ভাইয়ের অনুমতি ছাড়া তোমার বিয়ে করতে পারবো না।
দেখো, আমিও ঠিক তোমার মতোই।
আমি চাই আমার বড় ভাইয়ের অনুমতি নিয়ে তোমার বিয়ে করতে।
দেখো, আমিও তোমার কথায় সম্মতি জানাচ্ছি। আমিও চাই আমাদের মধ্যে যা কিছুই হোক আমাদের গার্জেনদের সম্মতি থাকুক সে জায়গায়। আর বিয়েটা আমি তোমাকে করব। দেখো, আমিও তোমার কথাতে সম্মতি জানাচ্ছি। আমিও চাই আমাদের মধ্যে যা কিছুই হোক পরিবারের সম্মতিতেই হোক, কারণ পরিবার আমাদের এত কষ্ট করে বড় করেছে, লেখাপড়া করাচ্ছে, নিজের পায়ে দাঁড় করাচ্ছে। কিন্তু এর মধ্যে একটা কথা কি জানো, আমি চাই আমাদের মধ্যে যা কিছুই হোক না কেন সেটা পরিবারের সবাই তো জানবেই, এবং আমাদের বিয়েটা হবে তুমি নিজের পায়ে দাঁড়ানোর পর, তোমার চাকরি হওয়ার পর, তোমার নিজের উপার্জন যখন হবে তখন আমি তোমার ঘরে বউ হয়ে যাব, এর আগে নয়।
ঠিক আছে, তুমি আমার মনের কথাটাই বলেছো।
সারিয়া না যাই ওরে বন্ধু, সারিয়া না যাই। হ্যাঁ, কি আর সারিয়ে যায় তোর তুই দরাদরি কাম হইতাছে করো নাকি? হ্যাঁ, ও ফো, ওরে তুই দুলাল ভাইয়ের ভাই। হ্যাঁ, লেখাপড়া করে কলেজে পড়ে, তার বাইরে নাকি ব্যারিস্টার বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। হ্যাঁ, তার বাইরে জঙ্গলের ভিতরে হইয়া মাইয়া ইটিস বিটিস করে। তোমার ইঞ্জিনিয়ার ডাক্তার ব্যারিস্টার পকত। আজকে এমন পেস্ট লাগামো আজকে, হ্যাঁ তোমার লেয়া পড়ার সাইজটা করে দিব আজকে। সারিয়া না যাই রে বন্ধু, সারিয়া না যাই রে বন্ধু।
আরে কালো,
ও দুলাল ভাই না, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই গেছিলাম একটু জঙ্গলে।
কই গেছিলি? আচ্ছা, আমি ওই যে একটু কাজে গেছিলাম আর কি।
হ্যাঁ ভাই ভালো হয়েছে। জঙ্গলের ভিতরে ছবি দেখে এলাম ভাই, সেই সিনারি চলতেছে ভাই, যেটা হলে চলে না এটা জঙ্গলে চলতেছে ভাই, মাথায় নষ্ট।
আসলে তো তোর মাথা নষ্ট, জঙ্গলের ভিতরে কোনোদিন ছবি চলে?
আর কোন কি জঙ্গলের ভিতরে এভেলেবল সিনেমা চলতেছে, সিনেমা তো হইতাছে। আচ্ছা ভাই ওই একটা কথা, ওই যে আপনি না স্বপ্ন দেখছিলেন আপনার বাইরে ওই ব্যারিস্টার বানাবেন, হ্যাঁ ডাক্তার বানাবেন, কিন্তু এই জায়গায় একটা কাহিনী আছে ভাই।
হরে, আমি আমার বাইরে ডাক্তার বানাবো, ও একদিন ডাক্তার হয়ে মানুষের সেবা করব।
ও উফ কি হ্যাঁ
এই যে আমি রোদে পুইরা কষ্ট করিয়া আমার বাইরে যদি ডাক্তার না বানাইতে পারি, আমার মনের আশা যদি পূরণ করতে না পারি, তাহলে তাহলে তো আমার বাবারে দেওয়ার কথা আমি রাখতে পারুম না।
ও হুম এই যে একটা ঠিক কথা কইছেন ভাই, আপনার বাইরে ডাক্তার বানাইবেন, আপনার ভাই ডাক্তার হয়ে গেছে।
কি উল্টা পাল্টা কথা বল?
হ্যাঁ রে,
আমার ভাই তো এখনো লেখাপড়া করতেছে।
ওখানে ডাক্তার হয় নাই?
আরে ওইব, তোরা দোয়া করিস।
আরে রাহেন না, আপনার ভাই তো ডাক্তার হয়ে গেছে অলরেডি। আপনার বাইরে যে কেছি ওই যে জঙ্গলের ভিতরে একটা মহিলা রোগীর চিকিৎসা করতেছে।
উল্টা পাল্টা কথা কবি না।
আমি উল্লা পাল্টা কথা কই
আমি আমি ভালো করে আমার বাইরে চিনি। আমার ভাই এই অত্র এলাকায় ভালো একজন ছাত্র।
ভাই, শুনেন, আমি কালু, আমি কালু কোনোদিন মিছা কথা কই না, আমি নিজের চোখে দেখছি। মানে কি কমু ভাই, উল্লায়া ফাল্লায়া সুন্দর কইরা মনে করেন যে চিকিৎসা করতেছে, মনে হইতেছে যে বাংলাদেশের শ্রেষ্ঠ ডাক্তার আমাদের ভাই।
তুই কথাবার্তা হুশ করে কইস।
হুশ করে কই না,
আমার বাইরে আমি ভালো করে চিনি। এই চোদ্দ গ্রামে ওর মতন ভালো একটা ছেলে নাই।
তা আহেন তাইলে ভালো মানুষ একটু দেখি আয়, আমি নিজের চোখে, আপনারাও দেখেন আমি একটু দেখি।
হ, প্রয়োজন হলে আমি নিজে চোখে দেখবো, তাও তোর কথা আমি বিশ্বাস করি না।
আয়েন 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 তাইলে যাই।
তোর যাওয়া লাগবো না, তুই কাজে যা।
আচ্ছা যান। উচিত কথা কইলে রে বন্ধু জ্বালা লাইগা যা।
না না, এটা এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না।
জানোই আমার বড় ভাই আমার কত কষ্ট করে মানুষ করছে, পড়ালেখা করে। তো আমি আমার বড় ভাইয়ের মতের বিরুদ্ধে যাই তোমার বিয়ে করতে পারবো না। যা কিছুই হয় বড় ভাইয়ের সম্মতি।
তাহলে ওই কালু যা কইছে সবই সত্য, কিন্তু আমি যদি আমার ভাইয়ের মুখোমুখি হই, আমার ভাইয়ের তো পড়াশোনা নষ্ট হয়ে যাবে। আর আমার ভাইয়ের পড়াশোনা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমার স্বপ্ন ভাঙ্গিয়া তছনছ হয়ে যাইব। আর ওই মেয়েটা কে? এই মেয়ে আসলে কি কালু যা বললো মেয়েটা কি তাই? না, আমার এই মেয়েটা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নেওয়া লাগবে। যাই।
বাগানে কাজ কাম চলতেছে, সব কিছু ঠিকঠাক মতো চলতেছে।
সব ঠিক আছে?
জি চেয়ারম্যান সাহেব।
গাছ গাছালি তো আর কেউ কাটে নাই?
না চেয়ারম্যান সাহেব, সব কিছু একদম।
ও আচ্ছা ঠিক আছে। সজীব, গাছ গাছালি তো অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, গাছ গাছালি মাশাআল্লাহ বড় হয়েছে অনেক।
কি করা যায় কিছু?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি দুলাল মিয়া, তোমার চেহারাটা মলিন মলিন লাগতেছে, কি কোনো সমস্যা আছে? আর তোমার ভাইয়ের লেখাপড়া কিরকম চলছে?
এই তো চেয়ারম্যান সাহেব ভালোই। তো চেয়ারম্যান সাহেব আমি আসলে আপনার হেনে যাইতেছিলাম।
কি কিসের জন্য?
চেয়ারম্যান সাহেব একটা বিষয় নিয়ে একটু কথা বলতাম।
কি বিষয়?
ওই যে আমগর উত্তরপাড়া রহিম মাস্টারের মাইয়া,
হ্যাঁ,
ওই মেয়েটা সম্পর্কে কি আপনি কিছু জানেন?
আরে পাগল, রহিমের মাইয়া এই এলাকার মধ্যে সেরা একটা সুন্দরী মেয়ে, আর ওর মতন একটা ভালো মেয়ে এই জগতে খুঁজে পাইবি না। কারণ ওর শিক্ষা দীক্ষা, তার আদর্শ চলাফেরা অনেক একটা ভদ্র মাইয়া। অত কয়েকদিন পরে বিসিএস দিব জানিস?
কিন্তু চেয়ারম্যান সাহেব আপনি যা কোন সত্যই কোন জানি, কিন্তু একজন যে আমার এই মেয়েটা সম্পর্কে উল্টাপাল্টা কিছু তথ্য দিল।
কে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব ওইটা নাইবা বললাম তো।
শোন দোলাল, ওর কথা কোনো চিন্তা ভাবনা না করিয়া কেন কোনো বিয়া শাদির ব্যাপারে আলাপ আলোচনা করতেছ
না চেয়ারম্যান সাহেব ওরকম কিছু হইলে তো আপনি এলাকার চেয়ারম্যান, আপনি জানবেনই।
না? এরকম যদি হয় তাহলে আমার জানাইস, কোনো অসুবিধা নাই। আর যদি তোর কোনো মনে কিছু থাকিয়া থাকে যে তোর ভাইয়ের জন্য যদি নিতে চাস, তাহলে আমার জানাইস, সব ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো থাকিও। হ্যাঁ, ওকে।
আচ্ছা। শালার কালু এলাকার চেয়ারম্যানে গেল মাইয়াটা সৎ, মাইয়াটা ভালো, ওর মতো মাইয়া এই দশ গ্রামে নাই। শালা কালু তুই কিনা আমার ভাইয়ারে জড়াইয়া ওই মেয়েরে জড়াইয়া উল্টা পাল্টা কথা গ্রামের ভিতরে কইয়া বেড়াইতেছস না? খারা তোরে আমি ধরতাছি।
আসমানে উহরে আমার মন পিঞ্জরা।
আয় কালু আয়, খারা আয় আয় কালু আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি ভাই? ভাই ভালো আছেন ভাই?
এখন তুই এই সাত গ্রামে আমার ভাইয়ের নামে উল্টা পাল্টা এসব কিসব কয়ে বেড়াইতেছস?
হ্যাঁ ভাই। ইয়াল্লা ভাই নাউজুবিল্লাহ। কাটা কইছে ভাই? আমি উল্টা পাল্টা কম কে ভাই? আমি
তুই উল্টা পাল্টা কইছস, এর প্রমাণ আমার কাছে আছে। আমার ভাই বড় হইছে, সে কলেজে লেখাপড়া করে, প্রেম করা কি অন্যায়?
হ্যাঁ না
আর মাস্টারের মাইয়া তো যেন তেন ঘরের মাইয়া না, ওটা কোনো খারাপ মাইয়া না। ওই মাইয়া ওরে ভালোবাসে, ও ওরে ভালোবাসে, তারপর দুজন প্রতিষ্ঠিত হইব, বিয়া শাদী করবো। কিন্তু তুই এই দশ গ্রামে সরাই বেড়াইতাছস, আমার ভাই নাকি দিনে দুপুরে মেডিকেল করে, ক্লাস করে, হ্যান করে ত্যান করে, এসব কি?
না ভাই, আপনার বাইরে দেখলাম তো ওই জঙ্গলের ভিতরে এই লেগে আমি ভাবছি যে
কে জঙ্গলের ভিতরে একটা ছেলে মেয়ে প্রেম করে, আর এটা তুই সাত গ্রামে হলো তোরা ফষ্টি নষ্টি করতেছে, এইসব কি?
এটা কি আমার দোষ? হ্যাঁ, আপনার ভাই জঙ্গলের ভিতরে মাইলে বসতে নিশ্চয় করে আমি কই দোষ? ও মারে না মারে, আমার তো বেই মারে, মারে না আমারে।
তুই ক কেন আমার ভাইয়ের পিছনে দিয়ে লাগছিস ক? তুই কেন তার জীবন নষ্ট করতেছস? আইসা তোর কইতে হইব।
তাহলে শুনেন,
ক কেন এমন করতেছস ক তুই?
তাহলে শুনেন কি লেগে এরকম করতেছি। ময়না আজকে কই গেল? ময়নারে না দেখলে আমার ঘুম হয় না।
ময়না কেমন আছে জান?
মাইনা মাইনা কইতে কইতে সামনে দিয়ে যাওয়ার কি আছে?
ময়না তুমি যে কেন বুঝো না, আমি তোমার প্রেমের দেওয়ানা, তোমার ছাড়া আমার শরীর ঘুমই না।
তুই আমার ভালোবাসস, তুই কি আর আমি কি দেখছস?
কি কর তুমি? তুমি বেটি আমি বেটা, বেটা বেটির তো প্রেম ভালোবাসা হয়, বিয়ে করে সংসার করে, ফুলান ফুলান কান্না ওয়া ওয়া, তুমি কোলো লিবা আমি আদর করুম, কত মজা হইব না?
তুই কিন্তু আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে যাইতেছস কালু।
না না বিশ্বাস করো আমি তোমার ভালোবাসি, I love you, সত্যি তোমার বিয়ে করবো আমি।
তোর ভালোবাসার গোষ্ঠী কিলা। এরপর থেকে তুই আর কখনো তুই কখনো আমার পথের সামনে এসে দাঁড়াবি না, আমার চোখের সামনেও যদি পড়স তাহলে তোর খবর আছে।
বলে তোর দূরে পাও ধরে ময়না, আমি তোর ভালোবাসি ময়না, তাহলে কাজ সব করুম। ও ময়না ময়না, ও দাঁত দেয়া হয়েছে। সোনার ময়না, ও কি ময়না, তোরে আমি দেখে নিমু। ময়না যেখানে কালু সেখানে, তোর পথের কাঠ হয়ে আমি দাঁড়ামু। তোর যে কোনো জায়গায়, তোর আসমানে পাতালে জমিনে এপার ওপার সব জায়গায় আমি তাহম। যদি কোনো তোর কোনো ত্রুটি পাই আমি, তোর এমন পেস্ট লাগামো তোর মুখে এলাকার মাঝে চুলকানি মাইকা, হুম হুম তোরে কলঙ্কিনি বানায় দিব। হা হা সোনার ময়না ফকির। ভাই এখন বুঝতে পারছেন আমি কি লেগে এরকম করছি?
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু একটা মেয়ের প্রেমের প্রস্তাব দিলে সেই মেয়ে যদি ওটা প্রত্যাখ্যান করে, এই জন্য তোর অত বড় ক্ষতি করা কিন্তু ঠিক না।
হ্যাঁ ভাই, আসলে ভাই আমারই ভুল হয়েছে। আসলে লেভেল লেভেল না মিললে আসলে প্রেম ভালোবাসা হয় না। আর যারা তারা একজনের পছন্দ করলে যে ভালোবাসা হয়ে যাবো তেমন কথা না ভাই। আমি আসলে ভুল করছি ভাই, আপনার ভাইয়ের নামে মিথ্যা অপবাদ করছি, আমার মাফ করে দেন ভাই।
আরে ভুল তো মানুষই করে, তুই যে তোর বুঝতে পারছস এটাই আসল কথা। ঠিক আছে
আচ্ছা ভাই।
তুই যা। হ্যাঁ।